কাকু বাড়িতে আছো?
হ্যাঁ কিসে
বেড়া আপনি বেড়া এলাকার একটা মান্য ব্যক্তি লোক, আপনি স্যারেরা কি বানাইছো? একটা ফুঙ্গা বানাইছো।
কেরে কি হইছে?
যেইন দেখে খালি গাল তেল ফায়রা হয় না, আপনি স্যারা তো আমরা অসহ্য হয়ে গেছন
হারামজাদা বেদ দিস.
এলাকাত, মানে আমরা একটা এলাকাত যাওয়া সামনে বলে খালি গাল পরে, গালে তো একটা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ওটা দেখতাছি।
ওখানে আপনার মুখ বাসায় আমরা কিছু কইতারি না।
আচ্ছা দেখতাছি এটা।
ধরুন দিয়ে নাহলে খারাপ হইব।
হারামজাদা দেখছো, এ জ্বালাইতে লেগে তাহন যাইতো না রে। গাড়ি ধর তোর তোরে আমি বাড়িতে বাইরে দে, তোরে বাড়িতে বাইরে দে। হারামজাদা হারামজাদা, যেদিন ভালো হইতে পারবে এদিন তুই আমার ঘরে আইস।
বাবা,
কি হয়েছে, কি সমস্যা তোর?
বাবা, আমি মাইসের গালাগালি করি দেখে আমার বাড়িতে বাইরে দিছে। ওহন আমি আমি চাই আপনার শিষ্য হইয়া আপনার সাথে থাকতে, আমারে আপনার সাথে রাখ কয়।
হে বৎস, আমি তো নিজেই ভিক্ষা করে খাই, আর ভিক্ষা করতে গেলে প্রথম শর্ত হলো মুখে কোনো গালি দেওয়া যাবে না। এটা তো তুই পারবি না রে বৎস, তুই আমার শিষ্য হইতে পারবি না।
বাবা আমি পারবো, আমি পারবো বাবা, আপনি আমার একটু নিয়ম শিখাইয়া দেন, আমি ভিক্ষা করতে পারবো বাবা। আমার একটু নিয়ম শিখাইয়া দেন, আমরা না করেন না বাবা।
আচ্ছা, তুই যেহেতু এত করে বলছিস, আমি তোকে নিয়ম শিখাই দিচ্ছি। ভিক্ষা করতে গেলে প্রথম মন্ত্র হইলো গালি তো দেওয়া যাবেই না। তারপরে হইলো এইসব পোশাক পরিবর্তন করতে হবে, পোশাক এই সিরা বিরা পোশাক কম করতে হবে, নয়তো কেউ ভিক্ষা দিতে যাবে না। ঠিক আছে? আগে পোশাক পরিবর্তন করে একটা বাড়ির মধ্যে ঢুকবি, ঢুকে বলবি হক মাওলা, মা অথবা বাবা দাঁড়িয়ে পাস দুটা ভিক্ষা দেন। তারপরে তারা যাই বলে দেখবি কি বলে, কিন্তু গালি দেওয়া যাবে না, কিন্তু এটা মনে রাখতে হবে। ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা। আমি সিরা মিরা কাপড় পরব, ঠিক আছে, আপনার কথাই মানবো বাবা। আপনি আমার আশীর্বাদ দেবেন বাবা।
আচ্ছা, বেঁচে থাকো, যাও তুমি যাও।
এই কি তোর
বন্ডি বন্ডি ভালো হইছে, বাড়িটা করে গুটি আনিগা।
আচ্ছা।
দূর হয়েছে না, কারণ কারণ লাগবো।
সাবি না গেনা না বয়ে তখন লাগে না। ঠিক আছে বই না বয়ে থাক।
হ্যাঁ না বই রয়েছে, বাতাস না বই রয়েছে।
ও বাতাটা বয়ে থাক, বয়ে থাক, বোন বোন আদরের বোন বয়ে থাক।
একটা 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 বই আমরা
হক মাওলা, আল্লাহর রাস্তায় দুইটা পয়সা দেওয়ান গো।
ব্যস্ত এখন মাফ করো তো
আমরা ব্যস্ত আছি গো, আমরা অনেক মাফ করেন, আমরা কাজে ব্যস্ত আছি।
এখন এডি যাও গা।
যান যান।
আপনার বোনটার কলা ধরে বই রয়েছে, আমরা ব্যস্ত আছুন,
আমার বোন আর মারিস না, বেশি মারিস না।
কত বড় কথাটা কইছে চিন্তা করো।
আমার বোন আমি রাজরানী করে রাখবো তোর কি? হ্যাঁ গরুটি যায় আনগা যাতে কি
তুই রাইকে দিছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাড়িতে আসুন গো মায়া সাথীরা, দুটা ভিক্ষা দেওয়ান হই রে।
ভিক্ষা করুন লাগে।
এই বয়সে ভিক্ষা হতে হইছে কি?
আপনার শরীর দিয়ে না মায়ের দাম কোনো মাঝে আইসুন।
মায়ের তাক না, কিন্তু একটা ধরনের সব মাথার ঘরের মধ্যে মরে আসলাম, আর কোনো কিছু না।
আপনার বাড়ি কই?
আবার হুক দলা
আপনার আপনার বাবা আছে না?
এই আছে, ও তো জিজ্ঞেস করো নাকি তোর দাম না কইছি দুইটা ভিক্ষা দিতেন, ভিক্ষা দেওয়ান।
আপনার বাপ থাকতে আপনি ভিক্ষা করবেন লাগে, আপনার বাবা থাকতে হবে না।
তোর বেড়ি না না মানে গপ্প লাগাই দিছুন মেয়ে, তুই ভিক্ষা দিছি ভিক্ষা দিবা না নিয়ে ওর বদর সদর আলাপ লাগাই দিছুন, কলার গপ্প শুরু করে দিছুন আপনি। কি টাকা খারাপ কথা কই? হ্যাঁ, মাথা বুটের গপ্পটা বাদ দিয়া অন টিয়া দিলে তে অন্যায় তো আমি দেম গা, সদর বদর শুরু করে দিছুন আপনি। তুই ভিক্ষা দিতে পারছি না, বাপ লাগাই দিছুন।
তুমি কই গো? আমার একটা লোক ভিক্ষা দিতে হয়েছে, ও দেও দেও দেও, যেটা মন সেটা কইতেছে ভিক্ষা দিতে হয়েছে।
বাবা
হ্যাঁ বৎস,
বাবা হত দাদা এই কাম হইতো না বাবা, আমার কোমরটা ভাঙিয়ে গেল, জিয়ান হয়ে গেলাম খালি মুড়া লাথি মুড়া লাথি।
আমি তো তোকে আগেই বলেছিলাম সবার দ্বারা সব কাজ হয় না।
বাবা এছাড়া অন্য কোনো রাস্তা নাই বাবা।
হ্যাঁ, আরেকটা রাস্তা আছে, সেটা হলো তুই তোর বাবার বাপের কাছে যা, বাপের কাছে যা ক্ষমা চা, বাপ যেভাবে বলে সেভাবে চল, নামাজ কালাম পড়। এছাড়া আর কোনো উপায় নাই বাবা, এইটাই শেষ উপায়। বাপ মার কথা শোন, আল্লাহর রাস্তায় চল, নামাজ পড়, আর এইসব গালিগালাজ আস্তে আস্তে বর্জন কর, তাহলে তুই শুধরে যাবি। ঠিক আছে?
ঠিক আছে বাবা, দোয়া করুন যে বাবা।
দোয়া করি।